নারী সফল মানুষের দেখা পেলে ভালোবাসার মানুষকে ভুলে যায়, অন্যদিকে পুরুষ সফল হলে ভালোবাসতেই ভুলে যায়। নারী পুরুষকে দোষায়, পুরুষ নারীকে দোষায়। কি হবে, মেনে নিতে হবে তো আপোষে। সত্যিকার সফল সেই হয় যার প্রিয় মানুষ পাশে রয়। ভুল তো সবারই হয়, কয়জনের প্রিয় মানুষ পাশে রয়? কয়েক বছর প্রেম করে বিয়ে করে ফেলে আপনারা বলেন যে ভালোবাসার পূর্ণতা। আবার কয়েকটা ছবি ফেসবুকে আপলোড দিয়ে উপরে ক্যাপশনটা সুন্দর করে লিখে দেন যে ভালোবাসা সুন্দর। তারপর বছর ঘুরতে না ঘুরতে দেখা যায় যে তাদের মধ্যেও বিচ্ছেদ হয়ে গেছে। ভালোবাসা আসলেই সুন্দর, তবে কেন জানি সত্যিকারের ভালোবাসাগুলো অলওয়েজ ভুল মানুষের সাথে হয়ে থাকে। যে মানুষটা যে মানুষকে পাওয়ার জন্য কান্না করে, যে মানুষটা যে মানুষটাকে মোনাজাতে চায়, সে মানুষটাই সে মানুষকে পায় না। অথচ ভুল মানুষগুলো সঠিক মানুষগুলোর ভালোবাসা পেয়ে অবহেলা করে দূরে ছুঁড়ে ফেলে, অবহেলা করে দূরে ছুঁড়ে ফেলে। আর সেই সত্যিকারের ভালোবাসার মানুষগুলোর মন থেকে ভালোবাসা নামক চিহ্নটা মুছে যায়। আর এই জন্যই দিনের পর দিন ভালোবাসাকে মানুষ তুচ্ছ তাচ্ছিল্যভাবে নিচ্ছে। আসলেই ভালোবাসা সুন্দর, তবে সঠিক মানুষ কখনোই ভালোবাসার দেখা পায় না। সঠিক মানুষের ভালোবাসার মানুষগুলো সবসময় ভুল মানুষের ভালোবাসায় আসক্ত হয়ে যায়। আসলে দিন শেষে আমরা সুন্দর একটা মন না খুঁজে সুন্দর একটা চেহারা খুঁজি। আসলে ভাই, মুখে ভালোবাসি বলাটা যতটা সহজ, সত্যিকারের ভালোবাসাটা তার থেকেও কঠিন। কারণ ভালোবাসার মধ্যে দায়িত্ব থাকতে হয়, কর্তব্য থাকতে হয়, সম্মান থাকতে হয়, সময় থাকতে হয়, নয়তো ভালোবাসার পূর্ণতা মেলে না। তুমি যতই সুন্দর হও, যতই টাকা পয়সার মালিক হয়ে থাকো না কেন, তুমি কখনোই সঠিক ভালোবাসার মানুষটাকে কাছে না পেলে এবং সঠিক ভালোবাসার মানুষটাকে তুমি যদি ধরে রাখতে না পারো, তাহলে কখনোই তুমি ভালোবাসার গুরুত্বটা বুঝবে না।